ভাই একটা গিরিবাজ আর ওইটা কি জানি না।
600 টাকা জোড়া, 200 টাকা পিস দাম বলেছে।
200 টাকা পিস।
230 টাকা চাচ্ছি, আমার বাচ্চার একটু বডি।
গোলার জোড়া চাচ্ছি আপনার।
দর্শক বন্ধুরা, আজকে চলেছি রাজশাহী বানেশ্বর হাটে। এই হাটে গৃহস্থ বাড়ি থেকে যেগুলো কবিতর এসেছে দেশি বিদেশি, সেগুলো কি দামে বিক্রি করছে, কে কোথা থেকে কবিতর বিক্রি করতে এসেছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওর সাথে থাকবেন। ভাই কোথা থেকে এসেছো?
আমি বানেশ্বর মাড়িয়া থেকে।
বানেশ্বর মাড়িয়া। কয়টা কবিতর এনেছো?
6টা কবুতর আনছিলাম, 2টা বিক্রি করে দিয়েছি।
দুইটা বিক্রি হয়েছে।
জি ভাইয়া।
এটা কি জাতের কবিতর?
এটা হচ্ছে আপনার গোলা আছে এক জোড়া, এক জোড়া গিরিবাজ।
গোলা এক জোড়া, গিরিবাজ এক জোড়া। কোনটার কত দাম চাচ্ছ?
গোলার জোড়া চাচ্ছি আপনার 500 টাকা, আর গিরিবাজ জোড়া চাচ্ছি হচ্ছে 600 টাকা।
গিরিবাজ 600, গোলা 500।
জি ভাইয়া।
এগুলো কত হলে বিক্রি করে দিবে?
ওগুলা 500 টাকা, মানে একদম সর্বনিম্ন দাম, ফিক্সড দাম।
মানে ফিক্সড দাম।
জি,
এটা ক্রেতার কাছে বিক্রি করবে না ব্যাপারীর কাছে?
মানে যে কাউ যে যে নেবে তার কাছে বিক্রি করবো আর কি।
মানে যার কাছে হবে তার কাছে। বাসায় কবিতর আছে?
জি, বাসায় কবুতর আছে, বাসায় 20টার মতো কবুতর রয়েছে।
কতগুলো রয়েছে বাসায়? 20টার মতো। অনেকগুলো কবিতর রয়েছে। কি কবিতর এনেছেন?
ভাই একটা গিরিবাজ আর ওইটা কি জানি না।
গিরিবাজ আর একটা অজানা কবিতর।
হ্যাঁ অজানা।
দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে 600 টাকা দুইটা।
600 টাকা জোড়া না পিস?
জোড়া।
জোড়া। এটা কি জোড় মিল আছে?
হ্যাঁ জোড় মিল আছে।
কোনটা মাদি কোনটা মহিলা?
আপনার লিলিটা মাদি আর জাকটা নর।
সরি পুরুষ। মানে সাদাটা একটু যদি দেখাতেন আমাদের হাতে বের করে।
এটা মাদি।
এইটা মাদি, এটা গিরিবাজ।
হ্যাঁ এটা গিরিবাজ।
পিস যদি কেউ নিতে চায় সেটার দাম কত পড়বে?
ভাই পিস একটা বেচবো না, নিলে দুইটা।
দুইটা বেচবেন। আরেকটা যেটা দেখছি এটা কালো জাক সিস্টেম, এটা কি জাতের?
এটা কি জাতের ভাই জানা নাই।
জানা নাই।
এটা অনেক বয়স লাগে।
এটা নর, অনেক বয়স রয়েছে, সেক্ষেত্রে বাজারে বিক্রি করার কারণ না নর্মালি অন্য কোনো কারণ রয়েছে?
হ্যাঁ নর। নর্মালি ভাই বাসাতে বেশি আছে সেজন্য নিয়ে আসলাম।
বাসাতে বেশি আছে এই কারণে। ধন্যবাদ আপনাকে। কি কি কবিতর এনেছেন?
আমি গিরিবাজ কবিতর এসেছি,
সবগুলো গিরিবাজ কবিতর। কত টাকা জোড়া চাচ্ছেন?
600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। এক্ষেত্রে কি আপনি কাস্টমারের কাছে বিক্রি করবেন না ব্যাপারীর কাছে বিক্রি করবেন?
যার কাছে হবে তার কাছে বেচে দেবা।
মানে যার কাছে দাম হবে তার কাছে দিয়ে দিবেন। কত করে দাম বলেছে পর্যন্ত?
200 টাকা পিস দাম বলেছে,
200 টাকা পিস দাম বলেছে, অনেক কম দাম বলেছে। কত হলে বিক্রি করবেন?
250 এরকম।
250 টাকা পিস হলে ছেড়ে দিবেন।
কবুতরের বাচ্চা আনেছি
কবিতরের বাচ্চা, এগুলো খাওয়ার জন্য বিক্রি করবেন না পোষার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। কত করে পিস চাচ্ছেন?
আমি 230 টাকা চাচ্ছি, আমার বাচ্চার একটু বডি কম তো সেই জন্য।
230 টাকা জোড়া। ভালো বডি থাকলে তো কত দাম পড়তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো বডি থাকলে 250 টাকা জোড়া পাইতাম।
250 জোড়া পারতেন। সেক্ষেত্রে কেউ যদি একটা নিতে চায় কত দাম পড়বে?
একটা নিলে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ,
এটা আপনি পোষার জন্য তো রেডি না করে খাওয়ার জন্য বিক্রি করছেন কেন?
খাওয়ার বাচ্চার চাহিদা বেশি, পোষার বাচ্চার চাহিদা খুবই কম, সেজন্য।
আচ্ছা, কয়টা এনেছিলেন আর কয়টা রয়েছে এখন?
আমি 6টা আনিছিলাম আর 4টা আছে।
চারটা আছে, মানে দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, দুইটা।
স্টপ দিয়ে আরেকটা এটা বিডি ভিলেজ দুর্গাপুর।